এবার mathay golap ful লাগিয়ে ভিন্ন স্টাইলে Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসছেন শবনম ইয়াসিন Bubly. কখনো ব্যক্তি জীবন, কখনো কেরিয়ার জীবন নিয়ে। কিন্তু বর্তমান সময় শবনম ইয়াসিন বুবলিকে একটি বেশি আলোচনায় থাকতে দেখা যায় বিভিন্ন ফটোশুটে এবং ভিন্ন ভিন্ন স্টাইলে ভিন্ন ভিন্ন লুক নিয়ে। ঠিক তেমনই এরই মধ্যে আবারও একটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে কালো শাড়িতে mathay golap ful লাগিয়ে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লোকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন তিনি। কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। বিভিন্ন গণমাধ্যম থেকে ধারণা করা হচ্ছে শবনম ইয়াসিন Bubly হয়তোবা কোনো সিনেমার শুটিং এ ব্যস্ত সময় পার করছেন, আর সেই কারণে মাঝে মধ্যে শুটিং সেট থেকে এমন ভিন্ন ভিন্ন স্টাইলে ভিন্ন ভিন্ন লোকে ক্যামেরার সামনে হাজির হয়। তবে বিভিন্ন গণমাধ্যম থেকে এও জানা যাচ্ছে শবনম ইয়াসিন বুবলির হাতে নাকি বর্তমানে কোনো সিনেমা কাজ নেই, আর সেই কারণে সবসময় ওপেনিং এ থাকে। কিন্তু আসল সত্যতা কি এখন পর্যন্ত জানা যায়নি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।